আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এইমাত্র যে এয়ারড্রপটা শেয়ার করতেছি, এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্টে $1.90 মতো পাবেন, মানে $1.80 থেকে 90 সেন্টের মতো। তো কেউ মিস দেবেন না, আপনারা যদি পারেন আনলিমিটেডভাবে করবেন। তো কীভাবে জয়েন করবেন সঠিকভাবে আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দেবো। তো ফার্স্টে আপনাদেরকে যেটা করতে হবে, এয়ারড্রপ যে লিঙ্ক আছে, এয়ারড্রপ লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। এয়ারড্রপ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বটটা স্টার্ট করে দেবেন। তো বটটা একটু স্লো কাজ করতেছে, আপনারা ক্লিক করে একটু ওয়েট করবেন। আর যে টোকেনটা পাবেন, টোকেনটা অলরেডি এমএক্সি এক্সচেঞ্জারের লিস্ট আছে, সমস্যা নাই, আপনারা পাওয়ার সঙ্গে সঙ্গে সেল করতে পারবেন। কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে দিয়ে রাখা হবে। তো বটটা স্টার্ট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ফার্স্টে এখান থেকে আমাদের যেটা করতে হবে, তো এখানে আপনাদের যেটা করতে হবে, একটু এখানে নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন যে ডাউনলোড রিসিভ, এখানে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো বটের সার্ভারটা যেহেতু একটু স্লো, ডাউনলোড রিসিভে ক্লিক করবেন, দেখবেন যে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এরকম একটা পেজ শো করবে। এখন আমাদের যেটা করতে হবে, টুইটার অ্যাকাউন্টটা ফলো করতে হবে। এর জন্য আমরা এখান থেকে ফলো অন টুইটার এখানে একটা ক্লিক করব। ওপেনে ক্লিক করে আপনাদের হচ্ছে ওদের টুইটারটা ফলো করে দেবেন, ঠিক আছে? তো ওদের টুইটারে আসার পর এখানে দেখবেন যে ফলো অপশন থাকবে, ফার্স্টে টুইটারটা ফলো করে দেবেন। টুইটারটা ফলো করে দিয়ে একটু নিচের দিকে চলে আসবেন। তো একটু নিচের দিকে আসার পর এখান থেকে লাইক করে দেবেন একটা। এরপর 2 নম্বর অপশানে ক্লিক করবেন, রিপোস্ট করে দেবেন। রিপোস্ট করে দেওয়ার পর এখানে কিছু লিখে দেবেন, আপনাদের মন মতো আপনারা লিখে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে কিছু লেখার পর আপনারা যেটা করবেন, উপরে দেখবেন যে পোস্ট লেখা আছে, আপনারা এখান থেকে স্যাম্পলি জাস্ট উপরে পোস্টে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন যে কমেন্ট অপশন, কমেন্ট অপশনে ক্লিক করে অ্যাগেন সেম পোস্টটা করে এর উপরে রিপ্লাই আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমাদের এখানে কাজ শেষ, আমরা অ্যাগেন বটের ভিতর চলে যাব। তো বটের ভিতর আসার পর এখানে সেন্ড ইউজার নেম জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর টুইটারের প্রোফাইল, আচ্ছা এখান থেকে টুইটারের ইউজার নেমটা দিতে হবে। আচ্ছা, ইউজার নেম দেওয়ার সময় এখান থেকে এটা কেটে দেবেন, শুধু ইউজার নেমটা এখানে পেস্ট করবেন। তো আমরা এখান থেকে টুইটারের ইউজার নেমটা দিয়ে দেবো। তো টুইটার ইউজার নেম দিলে আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে, আর একটা ইনস্টাগ্রাম ফলো করতে হবে। ফলো ইনস্টাগ্রাম এখানে ক্লিক করব। ওখানে ক্লিক করে ওদের ইনস্টাগ্রাম যেটা আছে ওইটা ফলো করে দেবো। দিয়ে আপনার ইনস্টাগ্রামের যে ইউজার নেম আছে ওইটা কপি করে অ্যাগেন আমাদের এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আমরা ইনস্টাগ্রামে চলে যাই। তো ইনস্টাগ্রামে আসার পরে এখান থেকে উপরে দেখবেন যে ফলো আছে, ফলোতে ক্লিক করবেন। তো ফলোতে ক্লিক করবো, আমরা ইনস্টাগ্রামটা ফার্স্ট ফলো করে দেবো। তো ইনস্টাগ্রামটা যেহেতু আমাদের ফলো হয়েছে, আমরা একটু নিচের দিকে আসবো।
আচ্ছা, এখানে ফলো দেওয়ার পর ওদের যে লাস্ট পোস্ট আছে পোস্টে একটা লাইক করতে হবে, শেয়ার করতে বলছে, আপনারা মন চাইলে ওইটা অপশনাল, নাও করতে পারেন, সমস্যা নাই। তো লাস্ট পোস্টে চলে আসবো, এখানে একটা লাইক করে দেবো, মন চাইলে শেয়ারও করতে পারেন। তো এরপর আমরা ইউজার নেমটা কপি করে নেব। ইউজার নেমটা কপি করছি, সেন্ড ইউজার নেমে ক্লিক করব। সেন্ড ইউজার নেমে ক্লিক করার পর এই যে ইউজার নেম আছে আমরা এটা ইউজার নেমটা এখানে পেস্ট করব। এরপর হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ যেটা আছে এখানে ভিজিট করতে হবে এবং ফলো দিতে হবে। কয়েন মার্কেট ক্যাপে চলে যাব, না থাকলে একটা coin market cap account Gmail sign up করে নেবেন। এখানে বলছে ভিজিট আর ফলো, এই দুইটা কাজই মেবি। আমরা একটু ওয়েট করি, এখানে লোড নিতেছে, ঠিক আছে। প্রত্যেকে আনলিমিটেড করবেন, পার অ্যাকাউন্ট $1.80 থেকে শুরু করে $1.90 পাবেন। অল ইউজারকে পেমেন্ট করবে সম্ভবত, তো ওরা দুরা কোপ দেন সবাই। তো কয়েন মার্কেট ক্যাপে চলে আসবেন। কয়েন মার্কেট ক্যাপে চলে আসার পর এই এখানে দেখবেন যে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আচ্ছা আপনারা কমিউনিটিতে ক্লিক করবেন। এখানে এটা কমিউনিটি, এখানে ক্লিক করলে আপনার ইউজার নেমটা এখানে শো করবে। এখান থেকে ইউজার নেমটা আমরা কপি করব। তো ইউজার নেমটা কপি করার পর অ্যাগেন বটের ভিতর চলে আসবো। 2 নম্বর সেন্ড ইউজার আইডি, এখানে ক্লিক করব। তো সেন্ড ইউজার আইডিতে কপি করার পর এখান থেকে আমরা এটা পেস্ট করে দেবো। একটু ওয়েট করি, লোড নিতেছে। তো একটু লোড নেওয়ার পর এখান থেকে আপনারা এটা এখান থেকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এর পরবর্তী যেটা করতে হবে, আমরা একটু ওয়েট করবো এখান থেকে। তো আমাদের এটা সাকসেসফুলি হয়ে গেছে। এরপর হলো BEP20 20 address submit করতে হবে। ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেসটা দিতে হবে। ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন, মানে কোনো এক্সচেঞ্জার থেকে দিলে হবে না। রিসিভে ক্লিক করে এই বিএনবি অ্যাড্রেস যেটা, এটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো বিএনবি অ্যাড্রেসটা কপি করছি, সেন্ড BEP20 অ্যাড্রেসের উপর ক্লিক করব। সেন্ড BEP20 অ্যাড্রেসের উপর ক্লিক করার পর আমরা বিএনবি অ্যাড্রেসটা পেস্ট করব। আবারও বলতেছি, বিটগেট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট এগুলো থেকে দেবেন, কোনো এক্সচেঞ্জার থেকে দিলে হবে না। এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করে দেবো, দিলে আমাদের কাজ শেষ। এভাবে চাইলে আনলিমিটেড করতে পারেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু এটা আচ্ছা, এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে। এখান থেকে কমপ্লিট প্রসেসটা, এটার উপর একটা ক্লিক করবেন। তো কমপ্লিট প্রসেসের উপর ক্লিক করলে আমাদের পুরো ডিটেলসটা এখানে শো করবে। এই এখানে দেখেন আমাদের সম্পূর্ণ ডিটেলসটা এখানে শো করতেছে, ইউজার নেমগুলো শো করতেছে, প্লাস অ্যাড্রেস শো করতেছে। 60টা টোকেন পাবো, যেটার ভ্যালু $1.80 থেকে শুরু করে হচ্ছে আপনার $2-এর কাছাকাছি। তো প্রত্যেকে আনলিমিটেডভাবে কোপায় রাখেন, ঠিক আছে।